মানুষের ক্ষোভের মুখে আর বাংলা দুই রিপোর্টার কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন।
আর বাংলার বিজেপির দালাল মোদির জুতো চাটে এখানে খবর করতে এসছে।
ভাঙ্গড়ে আর বাংলার দুই সাংবাদিক জনতার বিক্ষোভের মুখে পড়ল। দেখুন কিভাবে পুলিশ আর বাংলার সাংবাদিকদের স্কট করে বের করে নিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ বলছেন আর বাংলা দেশের কোনো ইস্যু দেখতে পায় না, এরা শুধু হিন্দু মুসলিম ছাড়া আর কিছু জানে না। দেখুন কিভাবে ভাঙ্গড় থেকে আর বাংলা দুই সাংবাদিককে পাবলিক তাড়া করছে, পুলিশ স্কট করে নিয়ে যাচ্ছে। সত্যিই তো আর বাংলা যেগুলো দেশের গুরুত্বপূর্ণ ইস্যু, শিক্ষা, স্বাস্থ্য, সড়ক, এই নিয়ে একে কথা বলতে দেখা যায় না, শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে। চলুন সাধারণ মানুষ কি বলছেন শুনুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে আর বাংলা, আর বাংলার যে দুই রিপোর্টার মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে আর বাংলার দুই রিপোর্টার কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন ভাঙড়ে মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন আর বাংলার দুই রিপোর্টার সরাসরি দেখতে পাচ্ছেন।
Go back, go back, go back, go back,
দেখতে পাচ্ছেন যে আর বাংলার দুই রিপোর্টার, আর বাংলার দুই রিপোর্টার রীতিমতো তাদেরকে কিন্তু এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে ভাঙড়ে এসে। দেখতে পাচ্ছেন ভাঙড়ে, ভাঙড়ে মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন যে আর বাংলা দুই রিপোর্টার। কি হয়েছে, কি খবর? দেখতে পাচ্ছেন তাকে এসকর্ট করে বার করা হচ্ছে কিন্তু এখান থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন আর বাংলা, আর বাংলা কিন্তু রীতিমতো রীতিমতো দেখতে পাচ্ছেন আর বাংলা যে চ্যানেল রীতিমতো তারা কিন্তু মানুষের এতে পড়েছে, খবর মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে আর বাংলার যে রিপোর্টাররা তারা কিন্তু মানুষের ক্ষোভের মুখে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি মানুষের ক্ষোভের মুখে পড়েছে আর বাংলার যে রিপোর্টার তারা।
একদম দালাল, পুরো ফুল দালাল, একদম বিজেপির নাম্বার ওয়ান দালাল, একদম দালালি করে বেড়াচ্ছে সব জায়গায়।
চুপ কর, চুপ। আর বাংলা মানে বিজেপি পাচার দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল পাঁচ আটা গোলাম, বিজেপির দালাল, বিজেপির পাঁচ আটা গোলাম, বিজেপির পাঁচ আটা গোলাম। মানুষের ক্ষোভের মুখে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর বাংলার রিপোর্টার।
আর বাংলার বিজেপির দালাল মোদির জুতো চাটে এখানে খবর করতে এসছে। এই আর বাংলা ওরা দেশের ভালো কিছু দেখতে পায় না, শুধু হিন্দু মুসলমান দাঙ্গা লাগায়। তারা হিন্দু মুসলমান বিভাজন করে, ওদের কোনো কাজ নেই। এরা বিজেপির দালাল, বিজেপির পা চাটে এই এই আর বাংলা। এদেরকে কোনো বাইট দেওয়া তো দূরের কথা, এদেরকে দেখলেই তেড়ে পার করা উচিত।